Hey guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আবারও একটা নতুন ব্লগের সাথে এসেছি। তো আজকে রান্না হবে গুগলি, মানে বাবা দিয়ে গেছে কালকে গুগলি, তো সেগুলো আজকে রান্না করব। তো চলো তোমাদের গুগলিটা দেখাই। এখানে রেখে দিয়েছি, দেখো কতগুলো, এই যে এতগুলো। তো এটাই এখন বসে বসে ছাড়াবো। তো চলো এগুলো ছাড়িয়ে নিই। তো তোমরা দেখতেই পেলে অনেকগুলো গুগলি রয়েছে, আর এখন ওগুলোকে আমি ছাড়াবো, তারপরে জল ভরবো, তারপরে স্নান করবো। আর মেয়ে এখন ঘুমোচ্ছে, সেজন্য আমি অনেকগুলো গুগলি এখনই ছাড়িয়ে নেব। আর ছেলে এদিকে এসে পেছন থেকে বলছে, দেখো মা, এগুলো কে দিয়েছে?
বাবা।
বাবা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, এগুলো ভালো লাগে খেতে? দেখো এগুলো খাওয়া ভালো নয়, তবুও এগুলোই খাবে। আর ওর বাবা নিয়ে এসছে এই দুটো প্যাকেট, ও এখন খাবে না, বিকেলে খাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ব্লগটা। গুগলি চালাতে বসে পড়েছে নাকি?
তো তারপরে আমিও মায়ের সাথে বসে পড়লাম গুগলি ছাড়াতে, যেহেতু অনেকগুলো গুগলি আছে সো সময় তো লাগবেই, তো তাই আমিও বসে পড়লাম। আর এদিকে দেখো আমার ছেলে এসে এখানে বলছে যে মা আমিও ছাড়াবো। আমি বলছি না তুই পারবি না, তুই এখন অনেকটাই ছোট, এগুলো এখন পারবি না। বলছে না আমি পারবো। তো দেখো অবশেষে ও আমার সাথে বসে গেছে, আর ও তো এখন ছাড়াতে পারবে না, তাই বড় বড়গুলো ওকে বললাম তুই বেছে দে।
আর মা এদিকে দেখো আদা রসুন পেঁয়াজ এগুলো ছাড়িয়ে নিচ্ছে। মাকে বলেছিলাম যে এগুলো ছাড়িয়ে একটু রেখে দিও, তাহলে আমার সুবিধা হবে। আর তারপরে এখানে দেখো ছেলে আমাকে হেল্প করছিল। এখন যেহেতু বাড়িতে কল, তাই আর অতটা অসুবিধা হয় না। এক সময় আমাকেও সেই বাইরে থেকে জল তুলে আনতে হতো, তখন ঈশান অনেক ছোট। সেই কষ্টের দিনগুলো না এখনও ভুলিনি, মাঝে মধ্যে মনের মনে পড়লে না খুবই খারাপ লাগে। তো যাই হোক, ও দেখো আমাকে হেল্প করে দিচ্ছে, একটা একটা করে বোতলও বাড়িতে ঢুকিয়ে দিচ্ছে। ও বাড়িতে থাকলে অনেক কিছু করে দেয় আমার হাতে হাতে, মানে দেখতে ছোট হলেও অনেকটাই হেল্প করে। তো চলো এখানে জলগুলো ভরে নিচ্ছি, আর ও একটা একটা করে বোতলগুলো ভরে মানে ঘরে রেখে আসছে। কথা বলতে বলতে আমার এখানে জল ভরাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার মেয়ের এখানে কাঁথা কাপড়গুলো আমি শুকাতে দিয়ে দিচ্ছিলাম, আজকে অনেকটাই রোদ উঠেছে।
তো এগুলো মিলে দিয়ে দিয়েছি। এরপর আর একে দেখো কি করছিস, হ্যাঁ কোথায় উঠেছে, হ্যাঁ পড়েই যাবি, নাম নাম।
পেয়ারা পড়ার জন্য একটা ডাল ভাঙছি এইটা নিয়ে। না
দেখো মজা, বাবাকে এলে দেখাবো, ভিডিও করে রাখছি।
না,
কি করছিস তোরা?
সিম নেই, সিম এরকম করে আছে সিম।
কি করছিস রে? এই কি করছিস?
খেলছি।
খেলছিস?
বিভুর আজকে স্কুল নেই? হয়ে গেছে? ওই দেখ কি দিচ্ছে দেখ। তো এখানে গুগলিটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
আমি এখানে আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর মা এদিকে দেখো মশলা বাটতে শুরু করেছে। তো চলো তো চলো রান্নাটা শুরু করি। রান্না করার জন্য আমি নিয়েছি সর্ষের তেল, তার উপর দিলাম এই পোস্তর মতো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো, তাহলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এখানে আমি আগে থেকেই গুগলিগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো তুলে নিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল, আর তারপরে দিয়ে দিলাম কড়াইয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে ভেজে নেব যেভাবে আলুগুলোকে ভেজেছিলাম।
কি করে?
তো তারপরে আমি এখানে মশলাটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। মশলাটা দিয়েও একটু কষিয়ে নেবো, হালকা কষে তেলটা ছেড়ে এলেই আলুগুলোকে দিয়েও একটু কষিয়ে নেবো। তো আবার এখানে কষানো হয়ে গেছে, আমি জলও ঢেলে দিলাম। মানে অল্প পরিমাণে জলও দিতে পারো বা যারা ঝোল পছন্দ করে সেরকম পরিমাণও দিতে পারো। আমি এখানে অল্পই দিয়েছি। তারপরে দেখো ঢাকা দিয়ে দিয়েছি, তো এটা ফুটতে থাকুক। আর এদিকে আবার ডালটাও ফুটে এসেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। আর এই অবস্থায় দেখো আমার পার্সেলও চলে এলো, ফোন করলো যে এটা চলে এসেছে পার্সেলটা। তো আমি এটা ড্রাই সিড অর্ডার অর্ডার করেছিলাম আমার মেয়ের জন্য, তো সেটাই এসেছে আজকে। আর ছেলে এখানে বলছে তুমি ভিডিও করো আমি খুলবো। বললাম ঠিক আছে তাই কর। তো প্রথমে ভিডিওটা আমিই করলাম, তারপরে ও আমাকে বলছে দাও না মা আমি করি।
বড়ই আছে, অনেক দিন পর্যন্ত হয়ে যাবে।
মানে ও খুব পছন্দ করে এইসব, যে আমি কোনো পার্সেল আসলেই ও বলবে যে আমি ভিডিও করি, আর তুমি মানে ভিডিওটা ধরে দাও আমি ভিডিওটা করব। তো তারপরে ও এটা খুলছিল আর আমি ভিডিওটা করেছিলাম। তো দেখো অনেকটাই বড় আছে, মানে ওটা ওর অনেক বড় অবধিই চলে যাবে। তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এদিকে কথা বলতে বলতে আমার তরকারিও হয়ে গেছে, আমি হালকা গরম মশলা দিয়ে এটাকে নামাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।